হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা কিন্তু হয়তোবা জানেন যে আমরা একটা গোল্ডেন লাইন কিন্তু প্রায় চার থেকে পাঁচ মাস আগে, কিন্তু মেবি ছয় মাস হবে, তখন কিন্তু রিলিজ করছিলাম, ঠিক আছে। তো সেই বাস মোটরে কিন্তু অনেক দিন পর একটা স্ক্রিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের স্ক্রিনটা কী কী থাকছে এবং কোন ব্র্যান্ডের, অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু অলরেডি বুঝে ফেলছেন, ঠিক আছে। তো সেই স্ক্রিন একটা রিভিউ করবো, পাশাপাশি এটা রিলিজও করবো, ঠিক আছে। তো আবার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওহিদুল ভাইয়ের একটা চ্যানেলের লিঙ্ক পাবেন। তো ওনার চ্যানেলে কিন্তু এই মুহূর্তের স্ক্রিনটা মেবি মূলত রিলিজ করা হয়েছে। তো ওনার ভিডিওর থেকে আর কি আপনার পাসওয়ার্ডটা কালেকশন করে কালেক্ট করে আর কি এটা আনজিপ করে আপনারা সেট করে ফেলতে পারবেন। আর স্ক্রিনটা কিন্তু অনেক অসাধারণ এবং মারাত্মক লেভেলের ছিল। আমি আপনাদেরকে একটু পরে এই আউটলুকগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সাথে থাকেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত হচ্ছে ইলেট এক্সপ্রেসের একটি স্ক্রিন। তো স্ক্রিনটা কিন্তু খুবই সুন্দর একটি স্ক্রিন, সাদার সাথে ব্লু কম্বিনেশন কাজ করা হয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। পার্সোনালি কিন্তু এলিট এক্সপ্রেসের যে ডিজাইনটা, স্ক্রিনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটার ফন্টটা দেখতে পারতেছেন, ফন্টের স্ক্রিনটা কিন্তু ভালো পারফেক্টলিভাবে কাজ করছে। এবং এই যে হচ্ছে আপনার ইলেটের এক্সপ্রেসের যে ডিজাইনটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। এখানে কিন্তু ইলেট এক্সপ্রেস নাম দিয়ে আর কি করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের কাছে বেশি ভালো লাগবে এই স্ক্রিনটা। তো এটার ব্যাক সাইডে যে স্ক্রিন মানে ডিজাইনটা করা আছে সেটা দেখেন, এই যে এটা। তো ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং স্ক্রিনটা কিন্তু ভালো পারফেক্টলি হয়েছে। এবং ওহিদুল ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে এরকম গোল্ডেন লাইনের জন্য এরকম সুন্দর একটি বাস স্ক্রিন দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই স্ক্রিনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কী কী স্ক্রিন প্রয়োজন কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক, এই মুহূর্তটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে থাকবে ভিডিও লিঙ্ক, তো স্ক্রিনের ভিডিও লিঙ্কও থাকবে, আপনারা ডাউনলোড করে আনজিপ করে সেট আপ করে খুব সহজে খেলবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে, একটু উপকার উপকার হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে পাশে থাকবেন, ঠিক আছে। তো এখান থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।